আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমি বলতেছি, পিঠা উৎসবে আপনারা যে অংশগ্রহণ করেছেন, আপনাদের অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
সত্যি বলতে অনুভূতিটা অনেক সুন্দর, কারণ পিঠা উৎসবটা হচ্ছে বাঙালির ঐতিহ্যবাহী একটা উৎসব। এই যে এখানে আমাদের 28 রকমের পিঠা আমরা গ্রামাঞ্চলে আগেকার সময় অনেক দেখেছি, নানু ওরা দাদুরা বানাতো, কিন্তু এখনকার সময় এগুলো দেখাই যায় না। এই কারণে এই যে তারুণ্য মেলার উপলক্ষে এই যে আমাদের পিঠা উৎসবটা ধরে রাখার জন্য, বাঙালির এই যে ঐতিহ্যবাহী উৎসব, এটা ধরে রাখার জন্য যে আমাদের আবার পিঠার স্টল দেওয়ার সুযোগ করে দিয়েছে, এই জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই মুজিবনগর সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ জনাব মোহাম্মদ ইসমাইল স্যারকে এবং আমার বিএনসিসি ভাইদের এবং যারা বাইরে থেকে আমাদের এই যে পিঠা উৎসব দেখতে এসেছে তাদের জানাই অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যেন এই পিঠা উৎসবটা ধরে রাখে আগামী দিনের জন্য, সেজন্য আরো অনেক কিছু আমাদের স্যার ব্যবস্থা করেছে। আগেকার বাঙালিদের সবচাইতে পিঠা হচ্ছে এই যে পাটিসাপটা, আর এই যে সামগ্রী পিঠা, এটা মাছ পিঠা, এটা নতুন কিন্তু অনেক সুন্দর সুস্বাদু। এবং তার ভিতরে এই যে চুষা পিঠা, এটা হচ্ছে আরেকটা নাম আছে, এটা আগেকার যুগে বলা হতো যে ফলকাটা ক্ষীর, এটার নাম এখন হয়েছে চুষা পিঠা। আর এই যে আমাদের এখানে আছে ধুপি, অনেক সুন্দর।
ধন্যবাদ তামান্না খাতুনকে।